দিন আগে বাউলদের মধ্যে যিনি সম্রাট ছিলেন, বাউল শিল্পী আবুল সরকার, এই পাগল আমার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছেন, আল্লাহকে নিয়ে মন্তব্য করেছেন। আমার অধিকাংশ ভিডিওগুলোতে দেখবেন আমি অধিক সময়ে বলে থাকি, মহান আল্লাহকে নিয়ে কোনো চিন্তা চেতনা করা যাবে না, স্রষ্টাকে নিয়ে কোনো গবেষণা নয়, গবেষণা করতে হবে আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে। যে মানুষটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগৎকে নিয়ে চিন্তা করবে, তার ঈমান বেড়ে যাবে, তার ঈমান বৃদ্ধি পাবে, সে ঈমানদার হবে, তার ঈমান খাঁটি ঈমান হবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আরে বেটা, তুমি সৃষ্টিকর্তাকে নিয়ে গবেষণা করো, চিন্তা করো, তুমি তো তোমার নিজের পিঠটাই দেখতে পারো না, তুমি তোমার নিজের চেহারাটাকে দেখতে পারো না আয়নার সাহায্য ছাড়া। যতক্ষণ পর্যন্ত আয়নার সামনে না দাঁড়াও তোমার চেহারাটা তুমি দেখতে পাও না। আর যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলো, সেই আল্লাহকে নিয়ে চিন্তা করো, আল্লাহকে নিয়ে গবেষণা করো। এজন্য আমি সবসময় সকলকে বলি, স্রষ্টাকে নিয়ে কোনো গবেষণা, কোনো চিন্তা নয়, চিন্তা করতে হবে সেই স্রষ্টার সৃষ্টিকে নিয়ে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিম, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা এজন্য ওই বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে মন্তব্য করেছেন। উনি বলেছেন যে আল্লাহ কখন কি বলে সে নিজেই জানে না, নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সকল মুসলমানদের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি, এই বাউলকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক। কারণ যারা আল্লাহকে নিয়ে, আমার নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করবে, তাদের শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হতে পারে না। আমার ভাইয়েরা, এজন্য দেখা যাচ্ছে কিছু তার সমর্থক তারা তার পক্ষ নিয়েছে। আমি সকল মুসলমান ভাই ও বোনদেরকে বলবো, যারাই এই বাউল আবুল সরকারের পক্ষ নেবে, পক্ষ নিয়ে কথা বলবে, যেখানেই পাবেন তাদেরকে পায়ের জুতা দিয়ে জুতা পিটা করবেন।
কারণ মুসলমান তো সেই জাতি, মুসলমান কখনো কোনো অন্যায় বরদাস্ত করতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ফালা হাদিয়া লাহু ওয়া লা নাযিরা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা মুদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা বিদ্দা লাহু। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া তাবিবি কুলুবানা ওয়া মালজাআনা ওয়া মালজাআনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদেরকে দোয়ার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আবারও সালাম দিচ্ছি। সকলেই সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য ধর্মের যে সকল ভাই ও বোনেরা আছেন সকলকে জানাই রাতের শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। সকল ভাই ও বোনদেরকে একটা প্রশ্ন করি, সকলের কাছে জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ওই মুহূর্তে যে হালতেই রেখেছেন, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা সকল মানুষ এই মুহূর্তে চক্ষু বন্ধ করে অন্তরের চক্ষু দিয়ে মেডিকেলগুলোর দিকে একটুবার একটা বার তাকিয়ে দেখি, অসংখ্য অগণিত মানুষ মেডিকেলগুলোতে অসুস্থ অবস্থায় পড়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আমাকে আপনাকেও অসুস্থ বানিয়ে ওই মেডিকেলে ফেলিয়ে রাখতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মেডিকেলে না রেখে আমাকে আপনাকে সুস্থ রেখে, অনেকে এই মুহূর্তে ফেসবুক এবং ইন্টারনেটের ভিতরে অশ্লীল ছবি, অশ্লীল গান এগুলো দেখতেছি এবং শুনতেছি। অনেকেই মনে করতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন। অনেকে অনেক সময় বলে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। ভাই, দুনিয়াটা ফুর্তি করার জায়গা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। উদ্দেশ্য হলো মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। উদ্দেশ্য হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব আর গোলামি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব আর গোলামি করার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, এই জন্য ওই মহান মনিবের উপর শুকরিয়া আদায় করি। সকলেই অন্তরের অন্তরের স্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন আকায় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আমি আপনি আপনারা যাহারা, আমরা মনে করি যে পৃথিবীর জমিনে হয়তোবা আমার বন্ধু বান্ধব আপন, আমরা কিছু মানুষকে এত অতর অন্তরঙ্গ বানিয়ে ফেলি, মনে করি যে এই মানুষটা আমার আপনার জন্য সবচেয়ে কাছের এবং আপন। কিন্তু না, আমার আপনার এই থিওরিটা ভুল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম শাআন ইউগনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, কিয়ামতের দিন নিজের সন্তানাদি, পিতামাতা, আত্মীয় স্বজন কেউ আপন হবে না, কারণ সবাই সবাইকে নিয়ে ব্যতিব্যস্ত থাকবেন নিজেকে নিয়ে। তবে হ্যাঁ, আমি একটা কথা বলে থাকি, আমার আপনার যিনি আপন তিনি হলেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমরা সেই নবীর ওপর দুরূদ সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমাদের দেশে কিছু আবল তাবল পাগল বের হয়েছে, যারা হলেন বাউল শিল্পী। আমাদের দেশে অনেকেই বাউলদের ভক্ত আছেন। গত কয়েক